নামাজ পড়লে আল্লাহ জানাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি আমার এখানে যারা আছি আরে আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানিনা আহ নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি আমাদের দেশের মধ্যে কিছু কিছু বক্তা আছে যারা বলে নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবেন এই কথা কোরানের মধ্যেও নেই হাদিসের মধ্যেও নেই বুঝতে পেরেছেন আমি দ্বার্থহীন ভাষায় ওই সমস্ত বক্তাদেরকে বলছি আপনার আগে ভালো করে কোরআন হাদিস রিচার্জ করুন গবেষণা করুন অ্যানালাইসিস করুন এরপর জাতির মাঝে বক্তব্য দেন বয়ান করুন আপনাদের মাধ্যমে জাতি উপকার হবে আপনারাও লাভবান হবেন চিল্লা বলেন ঠিক না নামাজ পড়লে আল্লাহ রবুল্লা আলমিন জান্নাত দিবেন এই প্রসঙ্গে কুরানুল কারিমের উনত্রিশ নম্বর দশ নং পৃষ্ঠায় সুরতুল মাহারিজের চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর আয়দে কারিমার মধ্যে আসছে আল্লাহ রপুল রবীন বলেন আল দিন আহ আল্লাহ সোলা তিহিম ইউ হাফিগুন ওলা ই বলেন দোস হো প্রোটেক্টেড দির সোলা রপ্লা রবীন বলেন ওই সকলক যারা নিজেদের নামাজকে সংরক্ষণ করেছে এরাই হচ্ছে ওই সকল কুলা ই জান্ন রমন তারা সম্মানিত জান্নাতের মধ্যে থাকবে শুভহানল্লাহ বলে। তাফসিরে কুর্তুবির মধ্যে এতে ব্যাখ্যায় লেখা আছে নামাজকে যারা সংরক্ষণ করার মানে হচ্ছে যারা অজু করে ভালো করে অযু করে টাইমলি সময় মতো নামাজ আদায় করবে তারাই হচ্ছে নামাজকে সংরক্ষণকারী চিল্লা বলেন ঠিক কি না

বিশ্বনবী সাল্লি ওসাল্লাম বলেন যে ব্যক্তি শীতলময় দুটো নামাজ আদায় করবে ঠান্ডাময় দুটো নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে সুবাহ বলেন শীতলময় ঠান্ডাময় দুই নামাজ তার উদ্দেশ্য কি সহি বুখারি ব্যাখ্যা গ্রন্থ ফতফুল বাড়ির মধ্যে আল্লামা ইবনে হাজার আস কলানি রহমতুল্লাহ আলে দেখেছেন শীতলময় দুই নামাজ তার উদ্দেশ্য হচ্ছে ফজরের নামাজ এবং আসরের নামাজ আর ফজরের নামাজ এবং আসরের নামাজ এই দুই সময়ে এই পৃথিবীর ওয়েজার আবহাওয়া একেবারে স্মুথলি ঠান্ডা থাকে বিশ্ব নবীর সাল্ল এই দুই নামাজকে কেন বিশেষ করে উল্লেখ করলেন কারণটা কি কারণ এই দুই নামাজ পড়া আমাদের জন্য বেশ কঠিন ফজনের সময় আমরা ঘুমিয়ে থাকি কেউ নামাজ পড়তে যায় না আর আসরের সময় কেউ চলে যায় খেলতে কেউ আবার হাততে চলে যায় কেউ আবার থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত তাহলে বিশ্ব নবীর সাল্লাহাল্লাম এই দুই নামাজকে উল্লেখ কেন করলেন এই দুই নামাজ পড়া কঠিন এজন্য কবি নজরুল বলেন ঘুমাইয়া করিছ ফসর কাঁচা তখনও অজাগুনি যখন জহর হেলায় ফেলাই কেটেছে আসর তাই বিষ্ণু বলেছেন যে ব্যক্তি এই কঠিন দুইটি নামাজ আদায় করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ বলে